কিভাবে ভালো শিক্ষক হওয়া যায়? ভালো শিক্ষক হওয়ার কৌশল। একজন শিক্ষক শুধু পাঠদান করেন না, তিনি একজন পথ প্রদর্শক, একজন প্রেরণাদাতা। কিন্তু কিভাবে কিভাবে একজন ভালো শিক্ষক হওয়া যায়? আজ আমি শেয়ার করব এমন কিছু কৌশল যা আপনাকে একজন প্রিয় ও সফল শিক্ষক হতে সাহায্য করবে। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ভালো শিক্ষক হওয়ার গুরুত্ব। ভালো শিক্ষক হতে পারা শুধু একটি পেশা নয়, এটি একটি দায়িত্ব। একজন ভালো শিক্ষকই শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার শক্তি রাখেন। আর এজন্যই কি বিশেষ দক্ষতা ও গুণ থাকা জরুরি, সেটা জানা জরুরি। কারণ আপনি শুধু নামমাত্র শিক্ষক না, আপনার শিক্ষক যে আপনি অনেক বড় একটি পেশা। ভালো শিক্ষক হওয়ার কৌশলগুলো আমরা আজকে দেখি। শিক্ষার্থীদের বোঝার চেষ্টা করুন। এক নম্বরে শিক্ষার্থীদের বোঝার চেষ্টা করুন। প্রত্যেক শিক্ষার্থী আলাদা, তাদের ব্যক্তিত্ব, ক্ষমতা এবং দুর্বলতা সম্পর্কে জানুন, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। দুই, বিষয়টি সহজ করে উপস্থাপন করুন। কঠিন বিষয়গুলো সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করুন, উদাহরণ দেওয়ার চেষ্টা করুন, এমনভাবে পড়ান যেন শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারে। তিন, ক্লাসকে আকর্ষণীয় করুন। পাঠদানকে একঘেয়ে করবেন না। প্রশ্নোত্তর পর্ব, গ্রুপ আলোচনা, মজার গল্প যোগ করুন, এতে শিক্ষার্থীরা বেশি আগ্রহী হবে। চার, ধৈর্য ধরুন। সব শিক্ষার্থী একসঙ্গে শিখতে পারে না, তাদের ভুল হতে দিন এবং সেগুলো সংশোধন করার সুযোগ দিন। ধৈর্য ধরে বারবার বোঝানোর অভ্যাস গড়ে তুলুন। পাঁচ, নিয়মিত ফিডব্যাক দিন। শিক্ষার্থীদের ভালো কাজের প্রশংসা করুন এবং যেখানে উন্নতির দরকার সেখানেও তাদের পরামর্শ দিন। এটি তাদের আত্মবিশ্বাস বাড়াবে। ছয়, নিজের দক্ষতা উন্নত করুন। শুধু পাঠদান করলেই চলবে না, নতুন কৌশল শিখুন, বই পড়ুন এবং আপনার বিষয় সম্পর্কে আরও গভীর জ্ঞান অর্জন করুন। সাত, শিক্ষার্থীদের প্রেরণা দিন। তাদের বিশ্বাস করুন বিশ্বাস করুন এবং বলুন যে তারা আরও ভালো করবে, পারবে। আপনার কথাগুলো তাদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। এগুলো এই সাতটি পয়েন্ট মানলে আপনিও হতে পারেন একজন ভালো শিক্ষক। আজকের পর্বে এতটুকুই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি।